ড. মুহাম্মদ ইউনূস দ্বারা শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হয়েছেন। আর ড. মুহাম্মদ ইউনূস দ্বারা যদি আবার শেখ হাসিনার ক্ষমতার পুনর্বাসন ঘটে এবং ড. মুহাম্মদ ইউনূসকে যদি শেখ হাসিনা সেফ এক্সিট দেন এবং তার নিরাপত্তা বিধান করেন এবং এই দেশের মাটিতে, এটাও কিন্তু অসম্ভব নয়। এবং প্রকৃতিতে এরকম অসংখ্য ঘটনা অহরহ ঘটে এবং হিরোডোটাসের বিখ্যাত বই, সেখানে এরকম একটা প্রকৃতির লীলা খেলা সম্পর্কে তিনি অসাধারণ একটি কাহিনী লিখে গেছেন। মিডিয়ার সম্রাট ক্রেসাস আর লিডিয়ার সম্রাট ক্রেসাস আর মিডিয়া মানে আজকে যে পারস্য, সে মিডিয়ার সম্রাট সাইরাস, তাদের মধ্যে যুদ্ধ, যুদ্ধ পরবর্তী বন্ধুত্ব এবং যুদ্ধের পরে যে ক্রেসাস পরাজিত হওয়ার পর তিনি যেভাবে সাইরাসের প্রধানমন্ত্রী হলেন, এটা মানবজাতির ইতিহাসের অন্যতম একটি শিক্ষা। কাজেই এখন যেটা আমরা ভাবছি আওয়ামী লীগের পরিবর্তে বিএনপি ক্ষমতায় আসবে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রেসিডেন্ট বানাবে, এটা যদি উল্টো হয়ে যায় যে শেখ হাসিনা ক্ষমতায় বসবে এবং প্রেসিডেন্ট হবে ডক্টর মোহাম্মদ ইউনূস, প্রকৃতি এই ধরনের খেলা খেলতেই পছন্দ করে। কাজেই কোনো কিছু উড়িয়ে দেবেন না, কোনো কিছুই তাচ্ছিল্য করবেন না, আর কোনো কিছু বেশি বিশ্বাসও করার দরকার নেই, অবিশ্বাসও করার দরকার নেই। আল্লাহ ভালো জানেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।